নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমিও চলে এসেছি আদ্যাপীঠে। আর চলুন আপনাদেরকে যেমন প্রত্যেক দিন দেখাই তেমন আজকেও দেখাবো। তার মধ্যে একটু একটু শীত শীত লাগছে, জানি না এটা আমার লাগছে কি না, তবে মনে হচ্ছে যেন শীতের একটু ছোঁয়া পাওয়া যাচ্ছে। তা চলুন শুরু করি এখান থেকেই। আপনাদেরকে সবাইকে জানাই শুভ সন্ধ্যা, সকলে ভালো থাকুন। চলুন চলুন, গান তো হচ্ছেই, ছোট মন্দিরে আপনাদেরকে একটু দর্শন করিয়ে দিই সন্ধ্যাবেলা। আর ভিডিওগুলি দেখার তো অনুরোধ রইলই। আর প্রত্যেক দিন আসি আপনাদেরকে দেখানোর জন্য, মনে হয় যে আপনারাও দেখুন, এত সুন্দর জিনিস, এত সুন্দর জায়গায় থাকি, সেই জন্য আমিও চলে আসি আপনাদেরকে দেখানোর জন্য। তা দর্শন করুন ঠাকুর, মা, রাধা কৃষ্ণ, আদ্যাশক্তিকে সন্ধ্যাবেলা দর্শন করুন, কারণ ওখান থেকে দেখানো যাবে না। চলুন, তাই প্রত্যেক দিনকার মতো চলে এসেছি।
মায়ের একটু হাসি আমার, মায়ের আমায় একটু জায়গা দাও মন্দিরে,
সকলে দর্শন করুন আর সকলে দেখুন কি সুন্দর মায়ের দরজা খোলার আগের যে মুহূর্তটার নাম গান কি সুন্দর হয়।
মন্দিরে। আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, অনাহুত একজন।
এই যে শুভদা আসছে, শুভদাও খুব সুন্দর গান করেন, গলাটা খুবই সুন্দর।
অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও
এখানে মোটামুটি যারা গান করেন তারা খুব সুন্দরই গান করেন। আর সন্ধেবেলার যে এই আসর, এটা খুব সুন্দর। আর দেখুন আমাদের কিন্তু আমরা সবাই মিলে কিন্তু একটা একটা জায়গায় আর ঠিক আস্তে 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 একটু একটু করে যেন এগোনোর চেষ্টা করছি। প্রত্যেক দিনেই তো এই সবগুলো দেখাচ্ছি, আপনাদেরকে শেয়ার করছি। আপনারাই বলুন আপনাদের কেমন লাগছে। নিজেকে ব্যস্ত রাখা, নিজেকে জানা, নিজেকে আরও কিছু জানানো, নিজের মনকে পবিত্র করা। তাই শুভদা গান করছেন অনেক।
কে বলে রে নাই কো তুমি, তুমি যে অন্তর, কে বলে রে নাই কো তুমি, তুমি যে অন্তরময়। তোমার ধ্যানে আধার প্রাণী, ঠাকুর তোমার ধ্যানে আধার প্রাণে, পূর্ণ জ্যোতি ফুটে রয়। কে বলে রে নাই কো তুমি, তুমি যে অন্তরময়। সহজ ভাষায় পূজার বিধি করলে প্রচার গুণনিধি। আজ্ঞাময়ের বাধ্য ছেলে ঠাকুর, আজ্ঞাময়ের বাধ্য ছেলে, সত্যের আধার স্বপ্নময়। কে বলে রে নাই কো তুমি, তুমি যে অন্তরময়। মহৎ কাজের বৃহৎ বোঝা চাপিয়ে গেলেন মাথার পরে। মহৎ কাজের বৃহৎ বোঝা চাপিয়ে গেলেন মাথার পরে। বইতে যেন পারি তাহা ঠাকুর, বইতে যেন পারি তাহা, আমরা সবাই শ্রদ্ধা ভরে। বইতে যেন পারি তাহা, আমরা সবাই শ্রদ্ধা ভরে। কে বলে রে নাই কো তুমি, তুমি যে অন্তরময়। ভক্ত বেশে এসে তুমি ধন্য করলে মাতৃভূমি ঠাকুর। ভক্ত বেশে এসে তুমি ধন্য করলে মাতৃভূমি। যে চিনেছে সেই বুঝেছে ঠাকুর তোমায়, যে চিনেছে সেই বুঝেছে, বুঝেছে তার বাঁধন ভয়। ভক্তবৃন্দ গাহে জয় জয়, ভক্তবৃন্দ গাহে জয় জয়, অন্নদা ঠাকুরের জয়। কে বলে রে নাই কো তুমি, তুমি যে অন্তরময়। তোমার ধ্যানে আধার প্রাণে ঠাকুর, তোমার ধ্যানে আধার প্রাণে পূর্ণ জ্যোতি ফুটে কে বলে রে নাইকো তুমি, কে বলে রে নাইকো তুমি ঠাকুর, কে বলে রে নাইকো তুমি। একবার বিরাজ গো মা হৃদয় কমলাসনে, একবারে বিরাজ গো মা হৃদয় কমলাসনে। তোমার ভুবন ভরা, তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে লই মনয়নে। তোমার ভুবন ভরা, তোমার ভুবন ভরা রূপটি এক দেখে লই মনয়নে। মাগ কমলাসনে একবার বিরাজ গো মা হৃদয় কমলাসনে। তুমি অন্নপূর্ণা মা, তুমি শ্মশানে শ্যামা, অন্নপূর্ণা মা, তুমি শ্মশানে শ্যামা, কৈলাসেতে উমা তুমি বৈকুণ্ঠে রমা, কৈলাসেতে উমা তুমি বৈকুণ্ঠে রমা। ধরতির নিচে শিব, ধরতির নিচে শিব বিষ্ণুরূপ সৃজন মা পালনে। মাগ কমলাসনে একবার বিরাজ গো মা হৃদয় কমলাসনে, একবার বিরাজ গো মা হৃদয় কমলাসনে। তুমি পুরুষ কি নারী আমি বুঝিতে নারী, পুরুষ কি নারী আমি বুঝিতে নারী, স্বয়ং না বুঝালে তাকে বুঝিতে পারে। তুমি পুরুষ কি নারী আমি বুঝিতে নারী, স্বয়ং না বুঝালে তাকে বুঝিতে পারে। বলুন, পুরুষ কি নারী আমি বুঝিতে না পারি, স্বয়ং না বুঝালে তাকে বুঝিতে পারে। তুমি আধা রাধা, তুমি আধা রাধা আধা সাজিলে বৃন্দাবনে, আধা রাধা, তুমি আধা রাধা আধা সাজিলে বৃন্দাবনে। মাগ কমলাসনে একবারে বেড়াজ গো মা হৃদয় কমলাসন। বলুন একবারে বেড়াজ গো মা হৃদয় কমলাসনে। তুমি জগতের মাতা যোনি জনায় অনুব্রতা, জগতের মাতা যোগী জনায় অনুব্রতা, অনুগত জনে তুমি কল্পলতা। তোমায় মা বলে ডাকিলে নাও কোলে নাও মা ভক্ত জন, মা বলে ডাকিলে নাও কোলে নাও মা ভক্ত জনে, মাগো কমলাসনে একবারে বেরাজ গো মা হৃদয় কমলাসনে, একবারে বেরাজ গো মা। তুমি দুঃখ দৈন্য হারিণী চৈতন্য কারিণী, দুঃখ দৈন্য হারিণী চৈতন্য কারিণী, অন্য কিছু চাই না বিনা চরণ দুখানি, আমি অন্য কিছু চাই না মাগো তোমার চরণ দুখানি, অন্য কিছু চাই না বিনা চরণ দুখানি। আমি প্রেমে সদজে মাগো প্রেমে সদজে সাজব পর বাসনা মনে মনে, আমি প্রেমে সদজে মাগো আমি প্রেমে সদজে সাজব পর বাসনা মনে মনে, মাগো কমলাসনে একবারে বেরাজ গো মা হৃদয় কমলাসনে, একবারে বেরাজ গো মা হৃদয় কমলাসনে। তুমি পরিব্রাজ ভিখারি সাদ মনেতে ভারী, পরিব্রাজ ভিখারি সাদ মনেতে ভারী, মধুর হাসি মাখা মর্মখানি হেরি। তুমি পরিব্রাজ ভিখারি সাদ মনেতে ভারী, মধুর হাসি মাখা মর্মখানি হেরি। বসে মায়ের কোলে, বসে মায়ের কোলে মামা বল মাতিব যোগ আসনে, মামা বলে বসে মায়ের কোলে মামা বল মাতিব যোগ ধ্যানে, মায়ের কোলে বসে মায়ের কোলে মামা বল মাতিব যোগ ধ্যানে, বসে মায়ের কোলে মামা বল মাতিব যোগ ধ্যানে, মায়ের কোলে বসে মায়ের কোলে মামা বল মাতিব যোগ ধ্যানে, কমলাসনে একবারে বিরাজ গো মা হৃদয় কমলাসনে, একবারে বিরাজ গো মা হৃদয় কমলাসনে। তোমার ভুবন ভরা মাগো তোমার ভুবন ভরা রূপটিয়া দেখে লই মা নয়নে, ভুবন ভরা মাগো তোমার ভুবন ভরা রূপটিয়া দেখে লই মা নয়নে, মাগো কমলাসনে, মাগো কমলাসনে, মাগো কমলাসনে, মা হৃদয় কমলাসনে একবারে বিরাজ গো মা হৃদয় কমলাসনে, একবারে বিরাজ গো মা।
হৃদয় কমল রাসনে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. বলুন Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সকলে বলুন, মায়েরা বলুন, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. বলুন বলুন সবাই বলুন, লজ্জা কেন ত্যাগ করে বলুন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Radhe Radhe, Joy Radhe Radhe. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari Hari bol.
Hare Ram.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. বলো রাধে বল রাধে বল রাধে বল। ও ভাই হাতে হাতে তালি দিয়ে হরি বলো ভাই রে। ওরে প্রেমানন্দের বাহু তুলে হরি বলো ভাই রে। আরে প্রেমানন্দে নেচে নেচে হরি বলো ভাই রে। ওই লজ্জা ঘৃণা ত্যাগ করে হরি বলো ভাই রে। ও ভাই আদি ব্যাধি দূরে যাবে হরি বলো ভাই রে। মায়ের উলুধ্বনি দিয়ে সবাই হরি বলো ভাই।
তা আপনারা অবশ্যই ভিডিওটা দেখার অনুরোধ রইল, কারণ এতটাই আমরা সন্ধেবেলা সবাই মেতে যায়, এত সুন্দর। সত্যি বলছি, ভেতর থেকে বলছি যে আগের জন্মের বোধহয় অনেকটা ভালো কর্মই কিছু করেছিলাম। সত্যি বলছি, খুবই ভালো লাগে এই দৃশ্যগুলো, তাই শেয়ার করলাম। তাই নেক্সট ভিডিও নিয়ে আসছি, সঙ্গে থাকুন। মন্দিরের দরজা খুলছে আর এই অপূর্ব সুন্দর দৃশ্যটি আপনাদেরকে শেয়ার করলাম। অবশ্যই আপনারা দেখবেন, ভালো লাগবে। জয়।